সাতই মে প্রকাশিত হবে উচ্চ মাধ্যমিকের ফল, পরীক্ষার পঞ্চাশ দিনের মাথায় ফল ঘোষণা। আগামী সাতই মে বুধবার প্রকাশিত হতে চলেছে উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফল। মঙ্গলবার বিজ্ঞপ্তি প্রকাশ করে জানিয়ে দিল West Bengal Council of Higher Secondary Education. পরীক্ষা শেষের পঞ্চাশ দিনের মাথায় ফল ঘোষণা করছে কাউন্সিল। সাতই মে দুপুর বারোটায় সল্টলেকের বিদ্যাসাগর ভবনে আনুষ্ঠানিকভাবে সাংবাদিক বৈঠক করে ফল ঘোষণা করা হবে। এরপর দুপুর দুটা থেকে ওয়েবসাইটে ফল দেখতে পারবে পড়ুয়ারা। সাতই মে উচ্চ মাধ্যমিকের ফল দেখা কাউন্সিলের ওয়েবসাইট ও মোবাইল অ্যাপে। ফলাফল দেখা যাবে H T T P S dot slash result dot W B dot gov dot in ওয়েবসাইটে। এরপর ওই দিনই রাজ্যের পঞ্চান্নটি কেন্দ্র থেকে বিভিন্ন স্কুল কর্তৃপক্ষকে মার্কশিট এবং শংসাপত্র বিলি করা হবে। এদিনই নিজ নিজ স্কুল থেকে মার্কশিট সংগ্রহ করতে পারবে পড়ুয়ারা। চলতি বছর তেসরা মার্চ থেকে শুরু হয়েছিল উচ্চ মাধ্যমিক পরীক্ষা, শেষ হয়েছে আঠারোই মার্চ। চলতি বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে পাঁচ লক্ষ ন হাজার জন পরীক্ষার্থী। দু হাজার চব্বিশ সালে এই সংখ্যা ছিল সাত লক্ষ নব্বই হাজার, অর্থাৎ গত বছরের তুলনায় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা কমেছে দু লক্ষ আশি হাজার। পুরানো সিলেবাসে এটাই ছিল শেষ উচ্চ মাধ্যমিক পরীক্ষা। আগামী বছর থেকে সেমিস্টার পদ্ধতি চালু হতে চলেছে। অন্যদিকে আগামী দোসরা মে প্রকাশিত হতে চলেছে মাধ্যমিকের ফলাফল। পরীক্ষা শেষের সত্তর দিনের মাথায় প্রকাশ হতে চলেছে ফল। মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে সকাল নটায় সাংবাদিক বৈঠক করে আনুষ্ঠানিকভাবে ফল ঘোষণা হবে। এরপর নটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ পর্ষদের ওয়েবসাইট ছাড়াও পরীক্ষার্থীরা বেশ কিছু মোবাইল অ্যাপ মারফতও তাদের ফলাফল জেনে নিতে পারবে। সকাল দশটায় বিভিন্ন ক্যাম্পগুলি থেকে মার্কশিট এবং শংসাপত্র বিতরণ করা হবে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।